আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই গুড মর্নিং এবং অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে ভেবেছিলাম সকালে একটু ছোলা সেদ্ধ করব, মুড়ি খাবো। এখন কয়েকদিন থেকে বেশি মুড়িই খাওয়া হচ্ছে, চপ মুড়ি, ছোলা সেদ্ধ মুড়ি, বিভিন্ন কিছু করে মুড়িই খাওয়া হচ্ছে সকালবেলায়। তো আজকেও ভেবেছিলাম ছোলা সেদ্ধ করে মুড়ি খাবো, কিন্তু ছোলাটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে ঘুমিয়েছিলাম। তো তখন এসে দেখি ছোলাটা পুরো পুড়ে গেছে। তো কিছুই করার নাই, দোয়েলের পাপাকে খেতে দিয়ে দিয়েছি, উনি খেয়ে নিয়েছেন। এখন মা আর মেয়ের সকালবেলা নিয়ে সকালবেলায় আমাদের খাবার নিয়ে মা মেয়ের দুজনের কিন্তু অনেক বায়না হয়। আমরা কিন্তু খাবার নিয়ে অনেক মানে পছন্দ হয় না খাবার আর কি। তো অনেক ভেবে ভেবে রাত্রে রুটি ছিল, তো সেই রুটিটাকে দুধ দিয়ে ভিজিয়ে দিয়েছি, আমি এবং দোয়েল দুজনে মিলে খেয়ে নেব। তো আমি তো খাবার নিয়ে বসে আছি, দোয়েল ওই যে দেখতে পাচ্ছ মুখ ধুচ্ছে, এখন ওর পরিষ্কার হওয়া হয়নি, তো পরিষ্কার হয়ে যাবে, তারপরে দুজনে মিলে খেয়ে নেব। জলদি আসো, জলদি আসো। রুটি ভিজিয়ে নিয়েছি খাওয়ার জন্য, এখন খিদে পেয়েছে। দোয়েলকে দেবো এটা, আর আমি এটা নেব। ওখানে ওখানে ওই চেয়ারে বসো।
এটা আমার।
না, তুমি ওই চেয়ারে বসো, আমি খাবার দিয়ে দিচ্ছি। সবাইকে গুড মর্নিং বলে দাও, সালাম দিয়ে দাও, সবাইকে কেমন আছে জিজ্ঞেস করো,
গুড মর্নিং। আসসালামু আলাইকুম। কেমন আছো?
তুমি কেমন আছো বলে দাও।
আমি ভালো আছি।
ভালো আছো? চলো চলো ঝটপট ব্রেকফাস্টটা খেয়ে নাও।
মা, আমাকে না, এটা আমি দেবো।
এটা হচ্ছে দোয়েলের। না না না, এটা আমার। তুমি ছোট বেবি তো, তার জন্য তোমার ছোট খাবার। খেয়ে নাও, খেয়ে নাও।
মামা, এই সাদাটাকে
আর এটা হচ্ছে আমার সঙ্গে হয়েছে আদর করা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হুম হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া শুরু করি। রুটিটা দুধটা বেশি গরম হয়ে গেছে, আর রুটিটা কড়া শেখা ছিল না।
মা চিনি দিয়েছ?
দেখো খাবার খেতে খেতে কিন্তু দুধ দিতে চলে এসেছে কাকু। তুমি খেয়ে নাও, আমি দুধটা নিয়ে আসি, ঠিক আছে? আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, খেয়ে নাও, মাথায় ব্যথা করবে না।
মাথায়
দেখি আমি একটা ফার্স্ট খাই দিই।
তুমি খাইয়ে দিলে আমার
না, গরম। খাওয়া দাওয়া সেরে রান্নাঘরে চলে আসলাম। আর এই যে আমার সেই ভাইরাল রেসিপি ছোলা পোড়া। তো আমার মতো তোমরাও যদি এইভাবে ঘুমিয়ে যাও তাহলে তোমাদের ছোলাও কিন্তু পুড়ে যাবে। কিছুই করার নেই, ছোলাগুলোকে ফেলে দিলাম। আর বসে থাকলে হবে না, একটু বাজারে যাব, তাই রান্না করতে হবে। তো রান্না কমপ্লিট করে নেব। ফ্রিজে কিছুটা খাসির মাংস ছিল, সেটাই বের করে রেখেছিলাম। দুটো একসঙ্গে আলাদা আলাদা প্যাক করা ছিল, একটা রান্না করব, বাকিটা রেখে দেব। আমি বেশিরভাগ যখন মাংস বেশি থাকে তো ভাগ করে রাখি, প্রত্যেক দিনেরটা আলাদা আলাদা করে অল্প করে। একসঙ্গে রাখলে কি হয়, মাংসটা আবার বের করে বরফ গলিয়ে নিতে অনেক কষ্ট হয়। তো যতটা পরিমাণ প্রয়োজন ততটা করে আমি আলাদা করে ভাগ করে রাখি। তো সেটাও রেখেছি, একটা ভাগ নিয়ে বরফ গলিয়ে রেখে দিলাম। এখানে মাংসটা রান্না করে নেব। আজ বাজারে কিছুটা কাজ আছে, আর একটু ব্যাংকেও যাব ভাবছি, ব্যাংকে সুইফট কোড আনার জন্য। আমি অনলাইন থেকে বের করেছি, কিন্তু সেটা কনফার্ম হওয়ার জন্য আরও একবার ব্যাংকে গিয়ে নিয়ে আসব। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাংসটা প্রায় আমার রান্না হয়ে গেছে। মাংসটায় কিন্তু অনেক চর্বি ছিল, সে কারণে আমি অল্প করে তেল দিয়ে মাংসটা রান্না করছি। খাসির মাংস আমি খাই না, বর খায়, দোয়েল খায়, আর দাদা যদি খেতে আসে তো দাদাও খায়, কিন্তু আমি খেতে পারি না, ওদের জন্যই রান্না করছি। বাজারে একটু সোনার দোকানেও গিয়েছিলাম, সেখানে একটু কাজ ছিল তার জন্য। তো দোয়েলকে ওর দাদি টাকা দিচ্ছে, বলছে তুমি টাকাটা নাও, যেটা ইচ্ছে সেটাই কিনে নাও। কিন্তু সে নিতেই চাইছে না কোনো রকমভাবে, বলছে আমি বাচ্চা, আমি টাকা কি করব, নেব না। তো ওকে অনেক জোরাজুরি করছিল যে যেটা খুশি সেটা কিনে নাও, মানে মজা করছিল আর কি। দোয়েল ভাবছে সত্যি সত্যি টাকাটা দিচ্ছে, তাই সে কোনো রকমভাবেই হাতে ধরতে চাইছিল না। বাজারে অনেক ঘোরাঘুরি করার পর দোয়েল বলছে আমি আর ঘুরতে পারছি না, আমার জন্য একটু আখের রস দাও। তো তাকে আখের রস কিনে খাওয়াচ্ছিলাম। তো শাশুড়ি মা আমাকে ডাকছে, বলছে তুমি একটু খেয়ে নাও। তো অবশেষে শাশুড়ি মা আমি দুজনেই একটু একটু করে খেয়ে নিলাম। আখের রসটা না ভালোই লাগে খেতে। আর সন্ধ্যের সময় যখন যাই তখন কিন্তু লস্যিটা খেতে ভালো লাগে। তো বাজার আসলে কিন্তু আমরা এই দুটো <laughs> সবসময় খেয়েই থাকি, দিনের বেলায় আখের রস আর সন্ধ্যের সময় লস্যি।
এর আগে কিন্তু আমাদের পছন্দটা আলাদা ছিল, তখন কিন্তু আমরা বাজারে আসলে আইসক্রিম খেতাম। আর এই যে এই আঙ্গুরটা দেখছো, তো দাদাটা দেখাচ্ছিল যে এই আঙ্গুরটা হচ্ছে চায়নার আঙ্গুর, খেতে অনেক সুস্বাদু, ভালো। তো সেটাই দেখাচ্ছিল। এই দাদার দোকানে কিন্তু বিভিন্ন রকমের ফল আপনারা পেয়ে যাবেন। যদি আমার লোকাল কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই দাদার দোকানে একবার ভিজিট করে আসবেন। এখানে নিত্য নতুন ফল, সব রকম সিজন অফ সিজন সব রকম ফল কিন্তু পাওয়া যায়, সঠিক দাম এবং ভালো মানের ফল পাওয়া যায় এখানে। আমরা কিন্তু সবসময় এই দোকান থেকেই কিনি। এটা ফলের বাজার, তো আমরা একটু ভেতরেই দাদার দোকানটা, তো ভেতরে আসি, এসে এইখানেই কিনে নিয়ে যাই। কেনাকাটা কমপ্লিট করে এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে রওনা। না না না, বাড়ির উদ্দেশ্যে রওনা নয়, ব্যাংকে যাব। কিন্তু ব্যাংকে যাওয়াটা তোমাদের সঙ্গে তো আর শেয়ার করতে পারলাম না। সমস্ত কাজ সেরে শাশুড়ি মা একটু বাইরে বসে থাকবে গাড়ির উপরে, আর আমি ব্যাংকে থেকে সুইপ কোডটা নিয়ে চলে আসব। আমরা বাজারে গেলে কিন্তু কখনোই ব্যাগ নিয়ে যাই না। তো দাদার দোকানে ফল কেনার সময় দাদা কিন্তু শেষে একটা করে নতুন ব্যাগ দেয়, মানে নিয়ে যাওয়ার জন্য। আর এই যে দোয়েলকে দেখতে পাচ্ছ, সমস্ত ব্যাগগুলো দোয়েলকে দিয়ে দেবো সেটাই বলছে। দোয়েল বলছে আমি কিন্তু পারবো না নিয়ে যেতে। তার সঙ্গে একটু মজা করছিলাম আমরা সবাই মিলে। সন্ধ্যের সময় খাওয়া দাওয়া করে দোয়েলকে একটু পড়তে বসিয়েছিলাম। তো এখন দোয়েল যেহেতু বড় হচ্ছে, দিন দিন ওর বায়নাও বাড়ছে। তো পড়তে বসালে ওর যত রাজ্যের বায়না, নাটক সব কিছু শুরু হয়ে যায় আর আমাকে ইমপ্রেস করার চেষ্টা করে, মানে যাতে আমি ওকে পড়ার দিকটাতে একটু ছাড় দিই। তো সেই প্ল্যানিংই করছিল। তো তার প্ল্যানিংটা কিন্তু আমি কাজে লাগতে দিইনি, কারণ তার খেলাধুলার মাধ্যমে আমি তাকে পড়াশোনাটা করিয়েছিলাম। এখানে দোয়েলকে দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো। এতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটা দেখতে পাবে।
আমি তোমাকে বলবো পাগলি।
তাই এই পাগলি কি করছো?
না, তুমি বলো পাগলি, আমি বলবো আই.
হুম, আই তুমি তো পাগলা।
তুমি বলো পাগলা,
এই পাগলি, তুমি কার চশমা পরেছো গো?
আই.
তোমার? কেন পরেছো?
আমার ভালো লাগে
ভালো লাগে? তোমার হাতে ওটা কি
খরগোশ।
দেখি? খরগোশকে ইংলিশে কি বলে? কি বলে?
কি বলে? একটা কথা বলতে কতক্ষণ সময় লাগে? কি বলে খরগোশকে
খরগোশ
ইংলিশে? কি বলে?
ভুলে
এই সব ভুললে হবে না, সব তুমি জানো, বলো বলো কি বলে?
সত্যি ঢুকছে না মাথায়, ঢুকছে।
হুম, মাথায় ঢুকছে না? তুই চশমা পড়েছো, এত পড়াশোনা করেছো, তার জন্য কিন্তু ঢুকছে না কেন? বের কর মাথা থেকে। কি বলে? কি বলে বলো?
র্যাবিট।
র্যাবিট মানে কি? হুম,
র্যাবিট মানে খরগোশ।
তাহলে এতক্ষণ সময় লাগে একটা কথা বলতে?
ভুলে যাচ্ছিলাম,
ভুলে গেছিলে? কি করছো তুমি? পড়াশোনা করছো? ঠিকভাবে বসো। বইগুলোর অবস্থা তো প্রচণ্ড খারাপ। আল্লাহ, অমনি করতে নাই, অমনি করতে নাই।
হাওয়া খাচ্ছি।
বইকে ভালোবাসা দিতে হয়, এমন কাজ করতে নাই। হেড মানে কি বলো তো?
এর মানে মাথা।
হুম, আর আই মানে?
তুমি এখান থেকে দেখছো।
আমি না দেখেও বলতে পারি। আই মানে কি বলো?
আই মানে চোখ,
হুম, আই মানে চোখ, নোজ মানে,
নোজ মানে না,
আর ফিঙ্গার মানে,
ফিঙ্গার মানে আঙুল।
আর বলো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।